Hello students, welcome to Adda twenty four seven Skill Bangla. Adda twenty four seven Skill বাংলায় আমি তোমাদের সাথে এই মুহূর্তে রয়েছি দীপাঞ্জন স্যার, এবং আজকে আমরা চাকরির পরীক্ষার বাইরে গিয়েও যে জায়গাগুলোতে তোমরা নিজেদেরকে এস্টাবলিশ করতে পারো ঠিক সেই জায়গা নিয়ে কথা বলবো। দেখো, আমাদের এই যুগটা ডিজিটাল যুগ, আমরা এআই এর যুগ আরও বেশি করে বলতে পারি, এবং সেই এআই এর যুগে, ডিজিটাল যুগে যদি দাঁড়িয়ে কম্পিউটার সম্পর্কে নলেজ তোমার না থাকে, তুমি সরকারি চাকরি বলো বা বেসরকারি ক্ষেত্র বলো, সব দিকেই কিন্তু তুমি অনেকটাই পিছিয়ে থাকছো, এটুকু বলতে পারি। তো এই সময়ে যারা যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ বা যারা যারা বেসরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ বা যারা যারা খুব বিভ্রান্ত হয়ে রয়েছো, আমরা তিনটে সেগমেন্ট অফ স্টুডেন্টদের কথাই আজকে আলোচনায় রাখবো। বেশিরভাগ জন যারা যারা এখন এই মুহূর্তে দেখছো হয়তো ভিডিওটা, বিভ্রান্তির দিকেই বেশি, কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্ষেত্রে যদি বলা যায়, এই ওবিসি কেসের চক্করে পড়ে প্রায় এক বছরের বেশি সময় প্রায় হতে চললো চাকরির পরীক্ষা সব পোস্টপন্ডেড। হ্যাঁ, পরীক্ষাগুলো হবে না এমন নয়, বাট পোস্টপন্ড হয়ে রয়েছে। কেন্দ্র সরকারের হাতে চাকরি বলতে রেলের চাকরি হচ্ছে ঠিকঠাকভাবেই, মানে পরীক্ষাগুলো হচ্ছে, তার রিক্রুটমেন্টও আসছে। যদি তুমি জেনারেলি আমাদের আদার্স চাকরির কথা বলো, এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষাগুলো ঠিকঠাকভাবে এগোচ্ছে, ওটা নিয়ে অসুবিধা নেই। বাট আমাদের রাজ্য সরকারের পরীক্ষা কিন্তু টোটালি বন্ধ হয়ে রয়েছে, মানে পোস্টপন্ডেড হয়ে রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু অনেক বেশি, কিন্তু তারা কি করবে? তারা প্রচণ্ডভাবে বিভ্রান্ত। শুধু তারা নয়, তাদের পরিবার পরিজন সবাই বিভ্রান্ত হয়ে রয়েছে। কারণ একটা চাকরি যেমন তোমার ভবিষ্যৎ খুব সুন্দর করতে পারে, ভালো করতে পারে, এটা তো ঠিক কথা, কিন্তু না পেলে কি হবে? বা দেখো, তুমি চেষ্টা করে যাচ্ছ, তুমি পড়াশোনা করছো, কিন্তু end of the day end of the day গিয়ে কি হতে চলেছে আমরা সবাই দেখতে পাচ্ছি যে পরীক্ষা হচ্ছে না। আর পরীক্ষা যাও বা হচ্ছে, মানে কয়েকটা পরীক্ষা, যেমন ধরো গত বছর ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ হয়েছিল বলে এ দুটোর পরীক্ষা হয়েছিল, কিন্তু তার রেজাল্ট এখন আউট হয়নি। কবে আউট হবে কেউ জানেও না। তো এই দৃশ্য, এই যে বিভ্রান্তি, এই যে সমস্যার মধ্যে দিয়ে সমস্ত তোমরা যারা যারা জেনারেশনের মধ্যে রয়েছো, তারা চলছো, তারা কোথাও না কোথাও সাইড বাই সাইড কিছু করতে চলেছে। দেখো, আমার ক্লাস যারা যারা করো, Adda twenty four seven Bengali, Adda twenty four seven railway police and W B C S topper, আমি সবসময় তোমাদেরকে মানে প্রথম থেকে ইন্সপায়ার করি, ভাই দেখো, তুমি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, কিন্তু তোমার পরীক্ষার প্রিপারেশনকে আরও স্মুথ করতে গেলে মানে একটা স্টেবিলিটির জায়গায় দরকার, এবং সেটা তোমার একটা আর্নিং দরকার। কিছু না হলেও মাস গেলে চার পাঁচ দশ হাজার টাকা আর্ন করো, তো সেটা করবে কি করে? মানে অনেকেই প্রশ্ন আসে স্যার করবো কি করে? আমি সবসময় আমার ক্লাসে বলি যে বাবা দেখ, একটা উপায় রয়েছে, সহজ উপায়, সেটা হচ্ছে টিউশন কর। কিন্তু হ্যাঁ, টিউশন পেতে গেলে একটা চাপ, কারণ সেটা স্বাভাবিক। আজকালকার দিনে যেটা হয় যে বেশিরভাগ জনই এই সো কল্ড কোট আনকোট যদি বলতে পারি যে গ্র্যাজুয়েট আনএমপ্লয়েড রয়েছে, তো তারা এই টিউশনের দিকে বেশি চলে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে কম্পিটিশান প্রচুর আর পাওয়া যাচ্ছে না, এটা একটা ব্যাপার। তাহলে সেকেন্ড ওয়ে সেকেন্ড ওয়ে হচ্ছে নিজেকে স্কিল্ড করো। যদি স্কিল করতে পারো, দেখো স্কিল করে নিজেকে যদি খুব ভালোভাবে একটা জায়গায় তুমি পৌঁছে দিতে পারো, আর আজকালকার দিনে স্কিল্ড মিনস কম্পিউটার থেকে শুরু করে এআই থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনিং, এই যে সেগমেন্টগুলো আছে এগুলো যদি তুমি নিজেকে দক্ষ করে তুলতে পারো না, তোমার না আটকানো খুব একটা চাপ, মানে সত্যি চাপের হয়ে যাবে। এবং ওই যে বললাম আর্নিং করাটা যে খুব চাপের বিষয় নয়, এটাও তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, আমি বলছি না তুমি বিশাল কিছু মাস গেলে কুড়ি পঁচিশ লাখ, <laughs> ভাই সরি মাস গেলে সরি কি বলে আট নয় আট মানে আশি নব্বই হাজার টাকা, ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে, এমনটা বলছি না। বাট দেখো ভাই, ওইটুকু আর্নিং কিন্তু করা যেতে পারে যদি তুমি নিজেকে ঠিক কিছু কিছু স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যাও। তো কি করে এগোবে? বর্তমান সময়ে দাঁড়িয়ে কম্পিউটার জানাটা যেমন দরকার, সেরকমই কম্পিউটারে প্রো হওয়াটাও দরকার। আর এই প্রো হতে গেলে আমাদের সবার আগে জানা দরকার ms office. এই যে ক্লাসটা দেখছো, পেছনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড, এটা কি? এটা অ্যাকচুয়ালি পাওয়ার পয়েন্ট। তোমরা সবাই জানো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, যেটা আমরা শর্ট ফর্মে পিপিটি বলে থাকি, তাই তো? আবার এই যে তোমরা আজকের ক্লাসের প্রথম যখন শুরু করেছো, ক্লিক করেছো, দেখে একটা থাম্বনেল চলে এসেছে। এই থাম্বনেলটা কে বানিয়েছে? গ্রাফিক ডিজাইনার বানিয়েছেন, ঠিক আছে? ম্যানুয়ালি তৈরি হচ্ছে এই কাজগুলো, তারা কম্পিউটারের মাধ্যমে এগুলো তৈরি করছেন। তো এই পিপিটি থেকে শুরু করে আমরা যদি বলি ওয়ার্ডের কাজ, আমরা যদি বলি পিপিটি থেকে শুরু করে ms excel কাজ, এগুলো জানাটা কিন্তু ভীষণ দরকার। এগুলো যদি একটু ভালো করে জেনে যাও, তাহলে তোমাকে ওই যে বললাম কাজ পাওয়াটা খুব একটা চাপের হবে না। এবং তোমার চাকরির পরীক্ষার যারা যারা প্রিপারেশন নিচ্ছ, সেই চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে গিয়ে ওই যে স্মুথ ওয়েতে এগোনোটা হয় না যে ভাই আমি আছি কিছু একটা জায়গায়, তাহলে আমার ওই জায়গাটুকু আরও ডেভেলপ করতে সমস্যা হবে না। স্যার তাহলে স্যার কতক্ষণ সময় লাগতে পারে? প্র্যাকটিক্যালি বলি, আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে তুমি পাঁচ থেকে ছ ঘন্টা যদি ভালো করে দিয়ে শিখে তার সেটাকে অ্যাপ্লাই করো এবং ফর your job, তাহলে তুমি পাঁচ ছ ঘন্টা ব্যয় করে যদি আমি ধরি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা গেল, মানে তোমার হাতে পড়ে থাকছে কিন্তু আঠেরো থেকে উনিশ ঘন্টা। এই উনিশ ঘন্টার মধ্যে তোমার স্নান খাওয়া দাওয়া যা যা রয়েছে সেগুলোতে আরো ন ঘন্টা, আমি দশ ঘন্টা ধরি, হাতে আরো ন ঘন্টা আছে। দেখো ন ঘন্টা মানুষ টানা পড়তে পারে না সারা বছর ধরে।
যদি চাকরির পরীক্ষার ক্ষেত্রে হয় ছয় থেকে সাত আট ঘন্টা পড়ো, বাকি আরও দু ঘন্টা হাতে থাকছে। তো জাস্ট দিনটাকে এভাবে যদি ভাগ করে নাও, ছয় সাত ঘন্টা দিয়েও তুমি কিন্তু মাসে একটা ঠিকঠাক আর্নিংয়ের জায়গায় পৌঁছতে পারো। কিন্তু কি কি শিখতে হবে এটার জন্য, চলো সবার আগে সেটা জেনে নিই যে কি কি রয়েছে অ্যাকচুয়ালি এই MS office, M S অফিসের মধ্যে। ms office কি আমরা আজকে পুরো বিষয়টা জানবো। আর এই টেন্থ টুয়েলভ পাস মানে অনেকেই আছো আজকে গ্র্যাজুয়েট হয়তো হওনি, সদ্য পড়াশোনা মানে সদ্য হয়তো গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছে বা হবে, আমি বলবো তারাও না এই জায়গাটা শিখে রাখো। এবং এখন যা যুগ পড়েছে তাহ তাতে বলতে পারি অ্যাটলিস্ট ষোলো সতেরো বছর থেকে তোমার আর্ন করাটা উচিত। এবার আমার এই কথার অনেকে বিরোধিতা করে বসবে, কেন বাচ্চা বাচ্চা ছেলেদের কথা বলছেন, আগে আঠেরো বছর হোক। দেখো আমাদের ইন্ডিয়াতে আঠেরো বছর অবধি ছেলেমেয়েরা খুব বাচ্চা থাকে, বাট প্র্যাকটিক্যালি হয় না, তারা বাচ্চা নয়, কিন্তু ওই আর কি বাচ্চা করে রাখে তাদের বাবা মারা বা রাখে রাখা হয় তাদেরকে আলটিমেটলি, যে কিছু করো না কিছু করো না একটা ব্যাপার থাকে। কিন্তু তুমি দেখো আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যদি ওই মানে ওয়ার্কিং এজ গ্রুপ বলা যায়, সেটা কিন্তু পনেরো থেকে শুরু হয় উনষাট অবধি, ফিফটি নাইন অবধি চলে। তাহলে কেন এরা আর্ন করবে না? হ্যাঁ, এই আর্ন করলে কিছু খারাপ দিকও আছে, সেটা হচ্ছে একটু বখে যাওয়া, একটু ডানা গজানো, উড়ে বেড়ানো ব্যাপার থাকে। কিন্তু সেই ছেলেটি বা মেয়েটি যদি একটু একটু ম্যাচিওর হয়, মোটামুটিভাবে ম্যাচিওরিটি কিন্তু এখন চলেই আসে ষোলো সতেরো আঠেরো বছর থেকে, এবং সে যদি বুঝতে থাকে যে দেখো একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে বা মেয়ে, সে যথেষ্ট জানে তার বাবা বা মা তাকে কতটা কষ্ট করে এই জায়গাটা এনেছে, আজকে সে হয়তো ইলেভেন টুয়েলভে পড়ছে, তাহলে সেই জায়গাটা নিশ্চয়ই মান সে রাখবে। আর যার মধ্যে সেই স্পৃহাটা আছে না, সে চাইলেও কখনোই উড়ে যেতে বকে যেতে পারবে না, পারে না। হ্যাঁ, যার প্রচুর আছে বা যে ওই এগুলো মেন্টালিটি আর কি, আলটিমেটলি প্রচুর থাকা বা না থাকাটা সবসময় ডিপেন্ড করে না, মেন্টালিটির উপরে ডিপেন্ড করে। তুমি যদি মেন্টালি একদম প্রিপেয়ার হও যে ভাই আমাকে জীবনে কিছু করে দাঁড়াতে হবে, আমাকে ঘুরে দাঁড়াতে হবে, এই পরিস্থিতির পরিবর্তন আমাকেই করতে হবে, কেউ তোমায় করে দেবে না। তুমি যাকে গালমন্দ করো কেউ দেবে না, তোমার পরিবার পরিজন মানে বাবা মা ছাড়া আদার্স যারা পরিবার আছে তারাও তোমায় হেল্প করবে না। এমনকি দেখবে এই মোমেন্টে দাঁড়িয়ে যারা যারা ইয়ং এজই বেশিরভাগ রয়েছে, সেটা পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি বা আঠাশ উনত্রিশ তিরিশ বছর বা তার বেশি হোক না কেন, তোমার নিজের লোক যাকে তুমি সোকল্ড নিজের লোক বলছো, সেও তোমার সাথ দেবে না যখন না তুমি আর্ন করছো, একটু আর্নিং ঠিকঠাক থাকছে, ততক্ষণ তোমায় কেউ সাথ দেবে না বাবা। খুব তেতো সত্যি কথা তো শুনতে খুব খারাপ লাগছে। তো এর জন্যই বলবো নিজেকে একটু একটু গ্রো করো। আমি বলছি না তোমাকে এখন পাইথন শিখতে হবে, তোমাকে জাভাস্ক্রিপ্ট শিখতে হবে, এগুলো শিখতে গেলে তো আগে বেসিকটুকু জানতে হবে। তো এই বেসিক জায়গাটায় অনেকের কাছে মানে গোলায় মানে গোড়ায় গলদ থেকে যাচ্ছে। এই গোড়ায় গলদের জন্য কি দরকার? এমএস অফিসকে ভালো করে জানা দরকার। তাহলে হ্যাঁ স্যার ms office ও আমি পারবো, কোনো ব্যাপার না, হ্যাঁ ল্যাপটপ দিয়ে দিন, হ্যাঁ টুকটুক করে আমি পিপিটি বানিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি পারবো, এক্সেল বানিয়ে দিচ্ছি। তুমি পারবে এক্সেলে কি করে পারবে? ধরো তোমাকে একটা যেটা শিট বানাতে দেওয়া হয়েছে, তুমি শিটগুলো একদম ডেট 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 বসাচ্ছ, টাইম টাইম বসাচ্ছ, কিন্তু ওটারও যে কিছু শর্টকাট কি আছে সেটা তুমি জানো না। তোমার একটা এক্সেলে কাজ করতে হলো এক ঘন্টা লাগছে, আর একজন ওটাকে দশ মিনিটের দশ মিনিটেরও কম সময় নামিয়ে দিল।
কি করে? Because of shortcut কিগুলো জানে, প্রসেস জানে। তোমার একটা পিপিটি বানাতে দেখা যাচ্ছে দু ঘন্টা সময় লাগছে, কেউ এটাকে হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট নামিয়ে দিল। কি করে? Because of shortcut key নয়, প্রসেস জানে শর্টকাট কি এর পাশাপাশি যে কি করে এটাকে সামলাতে হয়। তোমার ওয়ার্ড একটা টাইপিং করতে হয়তো চার পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে, কেউ এটাকে আধ ঘন্টায় নামিয়ে দিচ্ছে, হাফ অ্যান আওয়ারে। কি করে? Because of process জানে। তো এই প্রসেসগুলোই কিন্তু শেখা, স্কিল মানে এখানেই। এবং বর্তমানে এই যে আমাদের এত কম্পিটিশনের যুগ, সেখানে এটাই তোমাকে হতে হবে, কম সময়ে খুব ভালো একটা কাজ তোমাকে শেখা বা ভালো একটা কাজ প্রোভাইড করা। তোমায় তখনই কোনো একটা কোম্পানি কিন্তু জব দেবে। আজকের দিনে এমএস ওয়ার্ড বা পাওয়ার পয়েন্ট শেখাটা খুব চাপের নয়, মানে সে চাপের নয় মিনস তুমি নিজে কম্পিউটার বা ল্যাপটপ থাকলে তুমি করে নিতে পারছো, কিন্তু সেটা কতটা প্রপার ওয়েতে করছো এটা কি ভেবে দেখেছো? এবং এই ওয়েতে করলে তুমি কি যদি ভাবো যে আমি এইটা থ্রু একটা জব পাবো, সেটা কি পেতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু মনের মধ্যে থাকা দরকার। তো দেখো, প্রথমত বলি এমএস ওয়ার্ডে এমএস অফিসের মধ্যে কি রয়েছে এটা হয়তো অনেকেই জানো। ms office মানে তিনটে জিনিসই জানো তোমরা, ওয়ার্ড, এক্সেল আর হচ্ছে তোমার পিপিটি মানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। বাট শুধু এটা নয়, এর বাইরেও কিন্তু এমএস অফিসের মধ্যে আরও অনেক কিছু আছে, দেখে নি। প্রথমত রয়েছে ওয়ার্ড, যেটা তোমরা জানো, যার কাজ কি মেনলি? দেখো, যার কাজ হচ্ছে মেনলি হচ্ছে ডকুমেন্টেড ফর্মে কোনো কিছুকে তৈরি করা। তুমি আজকে একটা বই লিখছো বা কিছু একটা ডকুমেন্ট তৈরি করছো, সেগুলো কিন্তু তুমি এমএস ওয়ার্ডের মধ্যে আমরা রাখি জেনারেলি। নেক্সট ms excel, এই এই সব এই তিনটে পরপর তোমাদের চেনা জানা যায়, মানে শব্দের মধ্যে পড়ছে। এমএস এক্সেলে কি করি? অ্যাকাউন্টেন্সির কাজ, কম্পিউটেশন করে থাকি, বিভিন্ন ডেটাগুলোকে, বিভিন্ন চার্ট, এগুলো আমরা বানাই। পাওয়ার পয়েন্ট অবশ্যই প্রেজেন্টেশন থ্রু the slide আমরা করে থাকি। কিন্তু অ্যাক্সেস, আউটলুক, ওয়ান নোট বা পাবলিশার্স, এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া খুব একটা নেই। এগুলো কিন্তু এমএস অফিসেরই অঙ্গ বা অংশ। অ্যাক্সেসে কি শেখানো হয়? ডেটা ইন টেবিল, মানে ডেটা বেস তৈরি করানো হয়, প্রচুর ডেটার এখানে সংকলিত থাকে। এক্সেলের সাথে অ্যাক্সেসের পার্থক্য কোথায়? এক্সেলে কিন্তু অ্যাকাউন্টেন্সি, কম্পিউটেশনের কাজ থাকে, তুমি পরপর পরপর ডেটাগুলো দিচ্ছ, ওরা ওটাকে কম্পিউট করে মানে তোমার সামেশন করে, যোগ করে, বিয়োগ করে দিয়ে দিচ্ছে, তোমার যেভাবে দরকার সেভাবে তুমি পাঠিয়ে দিচ্ছ, এক্সেল তোমাকে সেটা করে দিচ্ছে। কিন্তু এরা অ্যাকচুয়ালি ডেটা রাখছে, ডেটা বেস বা ডেটা ইন টেবিল হিসেবে অ্যাক্সেস কিন্তু রেখে দেয়। নেক্সট আউটলুক, আমরা সবাই at the rate Gmail dot com, একটা at the rate Yahoo dot in এগুলো তৈরি করি তো মেল আইডিতে। মেল যখন আমরা তৈরি করি, মেল বানাচ্ছি, মেলিং করছি গুগলের থ্রু দিয়ে, গুগলের জন্য at the rate Gmail dot com, মানে সবারই আশা করি মেল আইডিটা at the rate Gmail dot com দিয়ে আসে, আমারও আছে তোমারও আছে। কিন্তু আমরা অনেকেই জানি না at the rate Gmail dot কমের থেকেও আরও বেশি স্ট্রং যদি কিছু হয়, that is Outlook. আউটলুকের ব্যবহার খুব কম, এটা মেনলি মেলিং পারপাসে ইউজ করা হয়। মানে তুমি আউটলুকেও কিন্তু তোমার মেল আইডি ক্রিয়েট করে সেটাকে আরও স্ট্রংভাবে তুমি মেল করতে পারো।
নেক্সট ওয়ান নোট, এটা অ্যাকচুয়ালি কুইক নোটস, মানে আমাদের যে নোটপ্যাড থাকে সেই কুইক খুব তাড়াতাড়ি নোটগুলোকে ডাউন মানে করার জন্যই কিন্তু এই রাইট মানে আমাদের এই ওয়ান নোট ওয়ান নোটটা থাকে এমএস ওয়ার্ডের এমএস অফিসের মধ্যে। নেক্সট যে এমএস অফিসের মধ্যে আরও একটা পার্ট পড়ছে, that is called publishers. Publishers like a Word ডকুমেন্টের মতো, বাট এই ডকুমেন্টটা খুব একটা ডিজাইনিং হয় না। হ্যাঁ, নর্মাল আমাদের ওয়ার্ডের মধ্যে ডিজাইনিংয়ের জায়গা থাকে, লেআউটের জায়গা থাকে, কিন্তু সেটা খুব খুব বেসিক। কিন্তু আজকালকার দিনে এই বেসিক জায়গাটার না খুব একটা দাম নেই। তোমাকে পোস্টারের মাধ্যমে দেখাতে, পোস্টার ডিজাইনিং করতে হচ্ছে বা খুব সুন্দর কিছু লেআউট বানাতে হচ্ছে যার মাধ্যমে তুমি জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে চাইছো। একটা যুগেই ওয়ার্ডটাই অনেক ভালো জায়গা ছিল, কদর ছিল। ওয়ার্ডে তুমি খুব বেসিক জায়গাগুলো বানাতে পারো, বেসিক লেআউট বানাতে পারো, কিন্তু খুব গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বলো বা গ্রাফিক্যাল বা বলতে পারো যে হয় না যে গ্রাফিক্সের থ্রু দিয়ে কিছু জিনিসকে তুমি রিপ্রেজেন্ট করতে পারো, কোনো লেখাকে, কোনো কিছুকে, সে তার জন্য কিন্তু পাবলিশার্স। ডিজাইনিং, পেজ লেআউট, এটা মেনলি পোস্টার মেকিং এবং এটসেট্রা এই সমস্ত কাজেই আমরা এই পাবলিশার্সকে ইউজ করে থাকি। বাট আমি বললাম এই তিনটে সব তিনটে যে টুলস আমাদের এমএস ওয়ার্ড অফিসের, সেগুলো আমাদের জানা আছে বা আমরা এগুলো সম্পর্কে হয়তো শুনেছি, যারা যারা শেখোনি তারা শুনেছো। কিন্তু অ্যাক্সেস, আউটলুক, ওয়ান নোট বা পাবলিশার্স, এটা হয়তো যারা যারা এমএস ওয়ার্ড বা ms excel বা পাওয়ার পয়েন্ট শিখেছো তারা অনেকে জানো না, বাট এটারও কিন্তু ব্যবহার যথেষ্ট পরিমাণে হয় বা আজকালকার দিনে বেশ সেফ অ্যান্ড স্ট্রং জায়গা ms office কিন্তু এতগুলো বিষয় আমাদেরকে প্রোভাইড করছে। তো এই ms office যদি প্রপারলি শিখে ফেলতে পারো, একটা ঠিকঠাক হয়তো শিখে ফেলতে পারো, যারা যারা এই জব নিয়ে দ্বিধাগ্রস্ত বিভ্রান্ত হচ্ছে তাদের কিন্তু সত্যি বলতে খুব একটা চাপ হওয়ার কথা নয়, যদি তোমার ওই যে বললাম স্কিল্ড হয়। তো কি কি শেখানো হয় এখানে জেনারেলি দেখো, এর মধ্যে মেনলি থাকছে আমাদের যদি দেখানো হয় যে computer fundamentals, WordPad, Paint, M S Excel, M S Word, M S PowerPoint এবং সাইবার সিকিউরিটি। কোথায় শেখানো হচ্ছে? আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে একদমই বেসিক ফান্ডামেন্টালসের এবং এমএস অফিসের একটা কিন্তু ব্যাচ এসছে, যে ব্যাচটাই কন্ডাক্ট করছেন বা যে ব্যাচটায় ক্লাস নিচ্ছেন রজত স্যার। তিনি কে? তিনি হলেন ব্রেনওয়্যার ইউনিভার্সিটির একজন প্রফেসর এবং তিনি তোমাদেরকে পুরোপুরিভাবে হেল্প করছেন এই জায়গাটাতে, যিনি কম্পিউটার ফান্ডামেন্টালসের পুরো বিষয়টা শেখাবেন, সাথে এর মধ্যে ওয়ার্ড প্যাড থাকবে, পেন থাকবে, একদম বেসিক জায়গা যেটা ছোটোবেলায় আমরা অনেক সময় যারা যারা কম্পিউটার শিখেছি তারা জানি যে এগুলো একদম বেসিক। এগুলো কিন্তু অনেকের ক্ষেত্রেই আমার বা অনেকের ক্ষেত্রে হয়তো খুব চেনা জানা খুব বেসিক জায়গা, কিন্তু অনেকের ক্ষেত্রে এই যে এই বেসিকটুকুও ক্লিয়ার নেই। তাছাড়া আমাদের ওয়ার্ক কাজের জন্য যে কটা লাগে Excel, Word and PowerPoint এগুলোও শেখানো হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এটা হচ্ছে সাইবার সিকিউরিটি। এই সাইবার সিকিউরিটি কিন্তু এর মধ্যে ইনক্লুডেড রয়েছে, সাইবার সিকিউরিটি এর মধ্যে প্রপারলি ইনক্লুডেড রয়েছে।
সাইবার সিকিউরিটি মানে তুমি ধরো কোনো একটা স্ট্রং পাসওয়ার্ড কী করে ক্রিয়েট করবে, তুমি তোমাকে গুগলে কিছু একটা দেবে, তোমাকে লিখে দিল স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করার একটা প্রসেস, তো তুমি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারছো না বা পারো না, সেটা কিন্তু তোমাদের এখানে শেখানো হবে। শুধু পাসওয়ার্ড ক্রিয়েটই নয়, তোমার পাসওয়ার্ডকে সেফ রাখা যায় কি করে, বা তোমার যে সমস্ত ফাইলগুলো বানাচ্ছ সেই ফাইলগুলোকে কী করে তৈরি করা যায়। আচ্ছা, এই প্রসঙ্গে বলে বলে রাখি, কম্পিউটার ফান্ডামেন্টালসের মধ্যে ফাইল মেকিং থেকে শুরু করে ফাইল ডিলিট করা, সেটাকে আবার কামব্যাক করে নিয়ে আসা, মানে বিন বক্স থেকে কী করে কামব্যাক করবে, এই সমস্ত প্রসেস কিন্তু শেখানো হবে। এবার এটা অনেকের কাছে বেসিক, বাট অনেকের কাছে বেসিকটুকু ক্লিয়ার থাকে না বা ক্লিয়ার নেই কিন্তু। তো প্র্যাকটিক্যালি যে কোনো জায়গায় তুমি আমাদের যে শেখানো হয় বা শেখানো বিভিন্ন অনলাইন বা অফলাইন ইনস্টিটিউট তোমাদের শিখিয়ে থাকেন এই computer fundamental, basic, M S office, কিন্তু এর থেকে কি প্রকৃতপক্ষে জব পাওয়া যায়, এটা কিন্তু অনেকের মধ্যে একটা প্রশ্ন তৈরি করেছে। বা যদি জবও পাওয়া যায় সেক্ষেত্রে তার স্যালারিটা কেমন হয়ে থাকে, ঠিক আছে, এটা কিন্তু অনেকের মধ্যে একটা প্রশ্ন তৈরি করে যে জব পেলাম তাহলে কোথায় কোথায় জব পাওয়া যায় বা মাসিক আয় কেমন হয়ে থাকে, পার মান্থের স্যালারি। চলো আজকে সেইটা নিয়ে আলোচনা করে দিই। কারণ দেখো, আমরা প্রত্যেকে কোনো একটা জিনিস শিখি, ছোটোবেলা থেকে আমরা পড়াশোনা করে আসি, আমাদের কি কি শেখানো হয়? পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চলে সে, মানে ছোট থেকে শেখানো হচ্ছে যে তুমি পড়াশোনা করো, তার রেজাল্ট তুমি পাবে। হ্যাঁ, অবশ্যই শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় যেমন বলে গেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না, মানে কি তুমি যদি ভালো কর্ম করো, তুমি যদি ভালোভাবে কাজ করো, তুমি যে কাজই করো, তুমি তার রেজাল্ট অবশ্যই পাবে, ফিডব্যাক অবশ্যই পাবে, পেতেই হবে, এটা ধ্রুব সত্য। তো এখানেও তাই, এই যে তুমি আজকে শিখছো কোনো একটা জিনিস বা শেখার প্রচেষ্টা করছো, তো তারপরে দাঁড়িয়ে তোমরা, আমরা যতই বলি ফলের আশা করো না, ফল তোমাকে পেতে হবে। এবার আগেকার দিনে হয়তো অটোমেটিক্যালি আসতো, এখনকার দিনে আমাদের চেষ্টা করতে হবে। তো তার জন্য ফল বলতে কি অবশ্যই যেটা দরকার সেটা হচ্ছে একটা মান্থলি ইনকাম। তো কত হতে পারে বা কি হিসেবে তুমি জব পেতে পারো? দেখো, এখানে দু রকমের জব পাওয়া যায়, একটা ফুল টাইমার জব, একটা ফ্রিল্যান্সিং এর job. Two types of job হয়। ফ্রিল্যান্সিং মানে তুমি ওয়ার্ক বেসিসে কাজ করছো, আর ফুল টাইমার হিসেবে। ফুল টাইম হিসেবে কোথায় কোথায় জব পাওয়া যায় স্যার? স্যার ms office থেকে আবার জব পাওয়া যায় একদম। ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর, দেখবে প্রচুর জায়গায় অ্যাড চলে, বিভিন্ন নিউজ চ্যানেল, দেখো নিউজ পেপারগুলোতে তুমি দেখবে কর্ম, এই দেখো আমার কাছে এখানে রয়েছে যে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে নিয়োগ প্রচুর জায়গায় থাকে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, এমনকি সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ওই তোমার বলতে পারো যে ক্যাজুয়াল বেসিসে এটা ডিও ডিওদের কিন্তু রিক্রুট করে থাকে। এছাড়া বিভিন্ন কোম্পানির এইচআরদের হেল্পিং হ্যান্ড হিসেবে প্রচুর জনকে কিন্তু নিয়োগ করা হয় বা নিয়োগ হয়ে থাকে, যারা যারা বেসিক ফান্ডামেন্টালস কম্পিউটার জানে, M S Word, M S Office, P P T presenter, কারণ যে এইচআর তার হেল্পের জন্য কিন্তু নেওয়া হয়ে থাকে। তো এই রকম জবের কিন্তু অপরচুনিটি প্রচুর রয়েছে, তুমি যদি একটু প্রপার ওয়েতে শিখে নাও। তো সেক্ষেত্রে স্যালারি কেমন হয়? যদি ফুল টাইমার হও, ডিওদের ক্ষেত্রে ডিপেন্ড করছে পনেরো থেকে কুড়ি, এবার তার কম বেশি তো হয়ে থাকে, তবে ইনিশিয়াল স্টেজে কুড়ি বেসিক থাকে, ঠিক আছে। তারপরে দাঁড়িয়ে আমি যদি দেখি আমাদের ফ্রিল্যান্সিং জব, ফ্রিল্যান্সিং জবের ক্ষেত্রে কি হয়, মানে তুমি একটা ফুল টাইমার যেতে পারো, সেখানে মোটামুটি পনেরো কুড়ি, আমি পনেরো কুড়ির মধ্যেই থাকে। এবার কোনো জায়গায় সেটা আট দশও দেয়, তোমাকে সেটাকে একটুখানি নেগোশিয়েট করা বা বলতে পারো যে একটুখানি বার্গেনিং করা, সেটা তো করতেই হয়। কোনো জায়গায় আরও বেশি হয়, তবে ইনিশিয়াল স্টেজে কুড়ি ম্যাক্সিমাম থাকছে ফুল টাইমার হিসেবে, মানে তোমার ওই সাত আট ঘন্টা জব ডিউটি যেটা হয় অ্যাকচুয়ালি ফুল টাইমার। আর ফ্রিল্যান্সিং করলে ফ্রিল্যান্সিং করলে মিনিমাম যদি আমি আমি একদম এগুলো কিন্তু মিনিমাম ধরেছি, মিনিমাম যদি তোমার তিনশো টাকা পার আওয়ার হয়, তুমি মিনিমাম তিন ঘন্টা কাজ করছো ডেলি, তিনশো টাকা পার আওয়ারে তিন ঘন্টা, মানে মাসে গিয়ে তোমার ডেলি, মাসে বলছি ডেলি বেসিস তোমার নশো টাকা, তিন ঘন্টা তিনশো টাকা হিসেবে তিন ঘন্টা তুমি কাজ করছো, তাহলে মাস দিনে গিয়ে তোমার নশো টাকা, মাসে গিয়ে তিন ন সাতাশ, তার মানে বুঝতে পারছো সাতাশ হাজার টাকা তোমার ইনকাম আসছে। এবার তুমি মনে করলে তিরিশ দিন তো কাজ করা যায় না, ঠিক আছে তুমি ছাব্বিশ দিন কাজ করো, সেই অ্যাসপেক্টে টাকা পাবে। এবার তিন ঘন্টা বললাম, তিন ঘন্টার বেশি হয়, তুমি যদি পাঁচ ঘন্টা করো পনেরোশো টাকা, তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা তোমার ইনকাম কিন্তু থাকে। এবার আমি যতটা, অনেকেই বলতে পারো স্যার আপনি যতটা সহজে বললেন এত সহজে তো পাওয়া যায় না। অবশ্যই পাওয়া যায় না, যেমন পাওয়া যাওয়াটাও কঠিন নয় এখনকার দিনে। ফেক ছাড়াও প্রচুর সঠিক ডিপার্টমেন্ট আছে যারা এই ডিইও থেকে শুরু করে এইচআর লেভেলের হেল্পিং হ্যান্ড হিসেবে প্রচুর জনকে কিন্তু নিয়োগ করছেন। তো সেটাকে তোমাকে কিন্তু খুঁজতে হবে। এবার এই খোঁজার জন্য কি দরকার স্যার, কোথায় খুঁজবো, কোথা থেকে পাবো বুঝতে পারছি না। আমরা আছি তো, চিন্তা কি আছে। আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে আমি একটা গ্রুপ ক্রিয়েট করেছি তোমাদের জন্য, যে গ্রুপটা সবার জন্য ওপেন, প্রাইভেট জব গ্রুপ। একটা নাম্বার বলে দিচ্ছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাবে। হাই লিখে পাঠানোর পর তোমার কাছে গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে। গ্রুপে জয়েন হয়ে গেলে তুমি, আমি চেষ্টা দেখো আমি তুমি গ্রুপে জয়েন হলে তুমি বললে স্যার এক্ষুনি তো পাচ্ছি না, না সবসময় যখনই আসবে কোনো ইনফরমেশন, কোনো নোটিফিকেশান, আমি তোমাদেরকে গ্রুপে ওর লিঙ্কটা দিয়ে দেবো যে তোমরা এবার অ্যাপ্লাই করো, ডিও হিসেবে হোক বা বিভিন্ন জায়গায়, এই যে বললাম এইচআর এর হেল্পিং হ্যান্ড হিসেবে হোক, যে জায়গাগুলো থাকবে সেখানে তোমাকে অ্যাপ্লাই করার জন্য আমি কিন্তু গ্রুপের মধ্যে লিঙ্কগুলো প্রোভাইড করে দেবো। বা সবসময় লিঙ্ক না হয়তো কোনো একটা পেপার কাটিংয়ে কিছু পেলাম, সেটাও তোমাদেরকে আমি গ্রুপে দিয়ে দিলাম, তোমরা তার থ্রু দিয়ে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করলে তুমি অবশ্যই ইন্টারভিউ তোমাকে নেওয়া হবে, ইন্টারভিউ পাশ করে গেলে তুমি অবশ্যই সেটা পাবে। এবং ইন্টারভিউতে পাশ করতে গেলে যেটা আমার দরকার সেটা হচ্ছে স্কিলড হওয়া। এই স্কিল, তুমি হয়তো খুব ভালো মার্কস পেয়েছো, দেখো এই যে ধরো কোর্সগুলো হচ্ছে সেটা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন হোক বা যে কোনো জায়গায় কোর্সের পরে তোমাকে সার্টিফিকেট ধরো, তুমি হয়তো সার্টিফিকেট অ্যাসপেক্টে ভালো মার্কস পেয়েছো, বাট প্র্যাকটিক্যালি বাবা সার্টিফিকেটে ভালো মার্কসের থেকেও মেন যেটা দরকার সেটা হচ্ছে তোমাকে স্কিলড হওয়া। আজকালকার দিনে দেখবে অনেকে ইঞ্জিনিয়ারিং আছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ইঞ্জিনিয়ার ক্ষেত্রে খুব ভালো মার্কস পেয়েছে, কিন্তু এন্ড অফ the day সে যদি স্কিলড না হয় সে কোনো ক্যাম্পাসিংয়ে জব পাবে না, পাবে না।
ঠিক আছে? তো তোমাকে ওই স্কিলটা হতে হবে, ভালো মার্কস তো পেতে হবে, তার সাথে স্কিলড হওয়া, এটা সবার আগে দরকার। মানে তোমাকে প্রপারলি শেখাটা দরকার। আর এই শেখানোর জন্য তোমাদের তো বললামই যে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে একটা ছোট্ট বলতে পারো খুব কম দামের একটা ব্যাচ আমরা নিয়ে এসেছি অনেকের রিকোয়েস্টের বেসিসে। তো এই রিকোয়েস্টের সাথে আরও একটা রিকোয়েস্ট থাকে, স্যার আমরা কি সবাই শিখতে পারি? একদমই। মানে যদি বলা যায় যে মোটামুটি তোমার বয়স আজকে সাত আট বছর, অর্থাৎ ওই টু থ্রি ফোরে পড়ছো থেকে শুরু করে যারা যারা আজকে পঞ্চাশ ষাট এজের মধ্যে রয়েছে তারাও কিন্তু এখানে শিখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার সবার শিক্ষাই কি শুধুমাত্র জব পাওয়ার জন্য যে সাত আট বছরের ছেলেটি বা মেয়েটি যে শিখবে না, সবসময় সেটা নয়, নিজেকে তৈরি করার জন্যও থাকে। আজকে হয়তো ষাট বছর বয়সে গিয়ে যিনি শিখছেন তিনিও নিজেকে একটুখানি কম মানে ওই ডিজিটাইজড হওয়ার জন্য শিখতে পারেন। আর মাঝখানের এজ গ্রুপের মধ্যে বেশিরভাগটা যারা যারা রয়েছে তাদের ক্ষেত্রে জব অপরচুনিটিটা একটা বিশালভাবে দরকার রয়েছে। তো এই যে শিক্ষাটা, এটা তোমাদেরকে অ্যাকচুয়ালি কিভাবে শিখবে? প্রথমত বলি, এই যে ব্যাচটা রয়েছে computer fundamental with M S office, সেখানে পুরোটা শেখাবেন। কে শেখাবেন তার কথা আমরা একটু আগে বলছিলাম, রজত স্যার। রজত স্যারকে তো তোমরা অনেকে দেখেছো, বেলা যারা ব্যাচের ক্লাস করো আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের। তো রজত স্যার অ্যাকচুয়ালি ইউটিউবে খুব কম ক্লাস নেন, কারণ ওনার নিজস্ব কিছু কাজের চাপ তো রয়েছে, প্লাস বললাম উনি একটা বড় ইউনিভার্সিটির সাথে জড়িত রয়েছেন বর্তমানে, that's why. তো রজত স্যার এই যে ক্লাসটা মানে ব্যাচটা করাচ্ছেন তার সিট কিন্তু কিন্তু খুব কম, চারশোটা সিট রয়েছে। এখানে তিনি কি কি শেখাবেন তোমাদের বলেই দিলাম যে শেখানোর জায়গাগুলো প্রপারলি তিনি শেখাচ্ছেন আমাদের কম্পিউটার ফান্ডামেন্টালস, মানে ওই ফাইল তৈরি থেকে শুরু করে তার সেভ অ্যান্ড সেভ অ্যাজ এই যে প্রসেসগুলো সেগুলো, ওয়ার্ড প্যাড শেখাবেন, পেইন্ট শেখাবে, ms excel শেখাবে, এমএস ওয়ার্ড শেখাবে, পিপিটি মেকিং শেখাবে, তার ডিজাইনিং সবটা শেখাবে এবং সাইবার সিকিউরিটি শেখাবেন। পুরোটা তিনি কিন্তু এই কোর্সটার মধ্যে শেখাচ্ছেন। কোর্সের ক্ষেত্রে যদি বলা যায় যে কোর্সের ডিউরেশন কতদিনের স্যার? ছ মাসের ডিউরেশন। ছ মাসের মধ্যে তোমাদের পুরোটা শেখানো হবে। এবং এই কোর্সের ক্ষেত্রে যদি দেখো যে ভ্যালুটা কত আসবে, দামটা কত আসবে, দেখো কোর্সের মধ্যে তো প্রচুর জিনিসপত্র আমরা রেখেছি যাতে করে তোমাদের সেই জায়গাটা তৈরি হয়। এবং রজত স্যারকে আমি পার্সোনালি রিকোয়েস্ট করেছি, sir end of the course তোমাদেরকে একটা ওরিয়েন্টেশন ক্লাস নেবেন, বা বলতে পারো একটা তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস নেবেন। তো সেই ক্লাসে স্যার তোমাদেরকে জানিয়ে দেবেন যে কিভাবে কোথায় কোথায় প্রপার অ্যাপ্লাই করলে তোমরা জবটা পেতে পারো। এটা স্যারকে আমার রিকোয়েস্টে স্যার বলেছেন অবশ্যই আমি নেব, তোমাদের কোর্সটা কমপ্লিট হওয়ার পরে একটা ডাউট ক্লিয়ারিং সেশন স্যার নেবেন তোমাদের সাথে, যারা যারা ব্যাচে এনরোল করবে তাদের জন্য। তো সেই ব্যাচ সেই জায়গাটা তোমাদেরকে পুরো বুঝিয়ে দেওয়া হবে। এবং শুধু সেটাই নয়, তোমাদের যে বিভিন্ন প্রোফাইল তৈরি, যেভাবে তুমি সিভি তৈরি করে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারো, তার প্রসেসও এই ব্যাচের মধ্যে কিন্তু স্যার শিখিয়ে দিচ্ছেন তোমাদেরকে, ঠিক আছে? ব্যাচের দামটা দেখবে সাতশো নিরানব্বই টাকা লেখা আছে। ইয়েস, মাত্র সাতশো নিরানব্বই টাকা, বাট অত টাকাও লাগবে না। ব্যাচের দাম পড়বে অনলি অন সাতশো উনসত্তর টাকা। যদি তুমি কোড নিয়ে নাও ওয়াই থ্রি টু সেভেন, এই কোডটা ইউজ করে নাও, সাতশো নিরানব্বই টাকার ব্যাচটার দাম এসে যাবে সাতশো উনসত্তর টাকা, ঠিক আছে? তো কি করে নেবে? প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপটা ডাউনলোড করবে। কোথায় রয়েছে? এই সিনের ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে। অ্যাপ ডাউনলোড লিঙ্ক অ্যাপে ডাউনলোড করার পরে তোমার কাছে দেখবে এরকম ইন্টারফেস এসে গেছে, government job exam, state exam, অথবা তুমি প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারো। তো আমি বলবো অত চাপেরই দরকার নেই, এই সিনের ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে। তো গভর্নমেন্ট জব এক্সাম বা স্টেট এক্সামে ক্লিক করার পরে তুমি অবশ্যই স্টেট এক্সামে ক্লিক করবে, গভর্নমেন্ট জব এক্সামে নয় কিন্তু। এরপরে ওয়েস্ট বেঙ্গল স্টেটে ক্লিক করো, ওয়েস্ট বেঙ্গল থেকে তুমি বিলং করছো। নেক্সট তুমি ক্লিক করো হ্যালো ইংলিশ, এই হ্যালোটায়, ওকে। তারপরে ইমেল মোবাইলে ক্লিক করে নাও, তারপরে সাইন আপ করে নাও। সাইন আপ করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। স্টোর, স্টোর অপশানে ক্লিক করে যদি বাংলায় তুমি অ্যাপসটাকে রান করো তাহলে দেখবে দোকান বলে অপশান এসেছে ঠিক এই জায়গাটাতে। স্টোরে ক্লিক করো, স্টোরে ক্লিক করেই দেখবে এই জায়গাটা তোমাকে জল জল করে এসছে, স্কিল ডেভেলপমেন্ট। জাস্ট ক্লিক করো এর উপরে। যে ক্লিক করলে দেখবে একটা তোমার কাছে প্রথমে এমএস ওয়ার্ডের এই ব্যাচটা এসছে, গ্রাফিক ডিজাইনিংয়ের ব্যাচটা এসছে। তুমি যে ব্যাচে এনরোল করতে চাও করতে পারো। আমি যদি এমএস ওয়ার্ডের ব্যাচটা ধরেই বলি, যে এর উপরে ক্লিক করলে দেখবে লেখা এসছে মাঝখানে এপিআর ফিফটিন, এপিআর ফিফটিন বা কুপন অ্যাভেলেবেল, গ্রিন কালারে লেখা রয়েছে, সবুজ কালারে পার্সেন্টেজ চিহ্নের পাশে, পার্সেন্টেজ চিহ্নের পাশে কুপন অ্যাভেলেবেল বা এপিআর ফিফটিন লেখা আছে। তার উপরে ক্লিক করো। তার উপরে যে ক্লিক করলে দেখবে একটা একটা বক্স ওপেন হয়ে গেছে, একটা বার ওপেন হয়ে গেছে, মাঝখানে লেখা রয়েছে এন্টার কুপন কোড। বাংলায় চালালে দেখবে লেখা রয়েছে কুপন কোডটি প্রবেশ করান, সেখানে গিয়ে বসিয়ে দাও ওয়াই থ্রি টু সেভেন এই কুপন কোডটা, পাশে অ্যাপ্লাই বাটন, জাস্ট ক্লিক করে দাও। দেখবে দামটা কমে গিয়ে সাতশো উনষাট উনসত্তর হয়ে গেছে, ঠিক আছে, সেভেন সিক্স নাইন। এরপরে তুমি বাই নাও অপশানে ক্লিক করো। বাই নাও অপশানে ক্লিক করার সাথে সাথে তোমার কাছে দেখবে পেমেন্ট মেথড চলে আসে। তুমি পেমেন্ট করে দেবে যা দিয়ে খুশি। তুমি যদি ইউপিআই দিয়ে পেমেন্ট করতে চাও, তো ফোনপে গুগল পে দিয়ে পে করতে হলে ইউপিআই দিয়ে ক্লিক করো। ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ডে করো না, ফালতু বেশি টাকা যাবে, ডেবিট কার্ড দিয়ে করতে পারো, অ্যাজ your wish, ওকে। যদি তারপরেও বুঝতে অসুবিধা হয় তাহলে তুমি কিন্তু সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয় ফোন কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তো যেই ব্যাচটা এনরোল করলে সঙ্গে সঙ্গে তুমি কিন্তু ব্যাচে তুমি চলে আসলে, এবং মাই কন্টেন্ট অপশানে ক্লিক করলেই তুমি দেখতে পারবে যে তোমার ব্যাচটাকে শো করছে। ব্যাচের উপরে ক্লিক করো, দেখবে লেখা আছে লাইভ ক্লাস, এবং লাইভ ক্লাস থেকে তুমি লাইভ ক্লাসগুলো আরামসে অ্যাটেন্ড করতে পারবে। আবারও বলছি, যদি কোনো সমস্যা থাকে ব্যাচ নেওয়ার ক্ষেত্রে বা এই প্রাইভেট জব সম্পর্কে বোঝার ক্ষেত্রে, তোমাদের যে নাম্বারটা বলে দিলাম সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, এই নাম্বারে ফোন কল বা হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই নাম্বারটাই কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা আছে, প্রাইভেট জব গ্রুপ, সেখানে সমস্ত তথ্য তোমাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র ব্যাচের তথ্যই দেওয়া হবে এমনটা নয়, প্রচুর যে বিভিন্ন প্রাইভেট জবের যে লিঙ্ক, সেই লিঙ্কগুলো এবং তার পেপার কাটিংগুলো তোমাদেরকে আমি যখনই আসবে তখনই ওই গ্রুপগুলো দিয়ে দেবো, তাই কেউ মিস করো না, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যেও। সো এই অবধি তোমাদেরকে জানানো থাকলো। আর যারা যারা এখনও কম্পিউটার নিয়ে দ্বিধাগ্রস্ত আছো আর নিজের স্বপ্ন পূরণে আটকে আছো, তারা কিন্তু অবশ্যই ভাবে ব্যাচটাতে এনরোল করে নিও। আর ব্যাচ ডিউরেশন অবশ্যই বলছি ছ মাসের জন্য সাতশো উনসত্তর টাকা তুমি কিন্তু ব্যাচটা পেয়ে যাবে, যদি তুমি এই স্পেশাল কোডটা অর্থাৎ Y three two seven coupon কোডটা ইউজ করে ব্যাচটাতে এনরোল করে নাও। তো ওকে, চলো দেখা হচ্ছে এরকমই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে নেক্সট কোনো একটা দিন। Thank you, thank you to all of you.